হাতে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আমরা সবাই মেতে উঠবো আমাদের সকলের প্রিয় উৎসব দুর্গোৎসবে। আর পুজো মানেই তো অনেক অনেক প্ল্যানিং, আর সেই প্ল্যানিং শুরু হয় কিন্তু শপিং দিয়ে। তবে পুজোর শপিং তো যতই আগের থেকে শুরু করা হোক না কেন লাস্ট মিনিট পর্যন্ত চলতেই থাকে। আফটার অল পুজোর ফ্যাশন, পুজোর সাজগোজ বলে কথা। তাই তো চলে এসেছি আপনাদের পুজোর দিনগুলোকে একটু স্পেশাল করে তুলতে পুজোর ফ্যাশন নিয়ে। থাকবো পুজোর সাজ পোশাকে। আর এবার যে কালেকশনগুলো আমরা দেখব তাতে কিন্তু সবার মনটা খুশি খুশি হয়ে যাবে। মানে পুরুষ বন্ধুদের কখনোই মনে হবে না শুধু মহিলাদের জন্য, আর মহিলাদেরও কখনো মনে হবে না শুধুই পুরুষ বন্ধুদের কালেকশন দেখাচ্ছি। তার কারণ এবারের কালেকশন কিন্তু একেবারে জোড়ায় জোড়ায়। আর যাদের কালেকশন দেখবো, মানে যারা রয়েছেন আমার সঙ্গে, তারাও কিন্তু রয়েছেন জোড়ায় জোড়ায়। আমার একদম পাশে রয়েছে অদিতি গুপ্ত, অদিতি দি, আর তার ঠিক পাশে রয়েছে দেবপ্রিয়া রায়, দেবপ্রিয়া দি। দুজনকেই জিজ্ঞেস করছি কেমন আছো বলো, কারণ সামনেই পুজো একেবারে।
খুব ভালো।
আর তোমরা তো সুন্দর করে সাজুগুজু করেছো, আমিও খানিকটা করে ফেলেছি, কিন্তু ওদিকে যারা রয়েছেন তাদেরকেও তো সাজাতে হবে, তো তাদের জন্য কি রয়েছে বলো?
আমাদের তো সব কিছুই থাকে, মানে আমরা নিজেরা ডিজাইন করি, শাড়ি, লেডিস কুর্তা, তারপরে জুয়েলারি, সারং। পুরুষদের জন্য আমাদের বিশেষ করে ধুতি পাঞ্জাবির একটা বড় কালেকশন সব সময় থাকে, সেরমই রয়েছে কাপল ড্রেস। আজকে তো যেটা আমাদের থিম, আমরা আজকে দেখাবো কাপল ড্রেস।
একদম। তাহলে শুরুতে কি দেখছি বলো?
প্রথমে একটা ষষ্ঠীর সকাল হিসেবে দেখাই।
হুম হুম
এটা হচ্ছে শাড়িটা লিনেন মাটকার উপরে, তার সঙ্গে আমরা এই জুয়েলারিটা পিওর সিলভার,
এটা একটা সাদা কটনের পাঞ্জাবি, দেখুন তার মধ্যে পিগমেন্ট দিয়ে প্রিন্ট করা আছে। সামনেটা এটা হাতটায় পুরো ডিজাইন রয়েছে মাঝখান বরাবর, মানে এই শাড়িটার সাথে প্যাটার্নটা যাতে ম্যাচ করে যায় তার জন্য সেটা রাখা রয়েছে। আর পিছনটায়ও রয়েছে আরেকটা প্যাটার্ন আর কি।
আসলে এই প্যাটার্নটা এইখানটায় রয়েছে।
হ্যাঁ,
এবারে যেটা দেখাচ্ছি এটা একটু গর্জাস, সন্ধেবেলায় ষষ্ঠীর দিনও পরতে পারেন।
একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে ধরুন আপনারা এটার ব্লাউজটাকে কাটলেন না, সেক্ষেত্রে ব্লাউজটা যদি আপনারা ঘুরিয়ে ভিতরে কোলাচলের সাথে পরেন, এবারের এটাই মজা যে মানে দু রকম লুক কিন্তু আমরা এই শাড়িটাতে দিতে পারি।
তার সঙ্গে আমরা এই জুয়েলারিটা এটার সঙ্গে টিম আপ করছি।
মানে এরকম ভাবে সাজগোজ করলে মনটা তো রঙিন হবে, সঙ্গে টু ইন ওয়ান শাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
এবার জেন্টস কুর্তাটা বলি, এটা আট গিচার। দেখুন এইখানে যে শেডসগুলো রয়েছে সেই শেডেরই কিন্তু কুর্তাটা আট গিচা, এবং এই পোর্শনটা কিন্তু তসরের মধ্যে জড়ি দিয়ে উইভ করা।
এবার যে শাড়িটা তুমি একদম মেলে ধরেছো না, সিরিয়াসলি বলছি চোখ সরানো যাচ্ছে না।
সত্যি সত্যি একদম আমি মানতে রাজি এই কথাটা। এটা তসরে পুরোটা পেটাই জারির এমব্রয়ডারি, তার সঙ্গে সিল্কের ব্যবহার করা হয়েছে, আঁচলে বড় বড় পেইজলি।
হুম হুম
হ্যাঁ, এটার সাথে যে গয়নাটা সেটা হচ্ছে আমাদের একটা বিশেষ ধরনের পলিশ হয়, সেটাকে বলা হয় গেরু পলিশ। এটা গেরুটা হচ্ছে one point five gram gold plated জুয়েলারির ওপরে একটা ধরনের মাটি হয়, বুঝতে পেরেছো, যেটা নেপালে পাওয়া যায়। সেই মানে মাটিটা তোমরা কাছ থেকে দেখলে বুঝতে পারবে, এখানে লেগে আছে মাটিটা, সেই মাটিটা দিয়ে এই পলিশটা করে।
এই পলিশটা
আর এটার সাথে যেটা পুরুষদের পোশাক একদম সেটা বলি, সেটা হচ্ছে যে যে সিল্কটা রেড ব্যবহার করা আছে সেই মেটেরিয়ালেরই তৈরি এই পাঞ্জাবিটা।
হুম হুম
আর যে পেটাই জারির যে ওয়ার্কটা রয়েছে ব্লাউজে এবং শাড়িতে, সেটা দিয়েই ওয়ার্কটা করা রয়েছে। এইটাকে বলে পেটাই জারি, এই যে ওয়ার্কটা করা রয়েছে। পাঞ্জাবিটা যেরকম, এটার সাথে ম্যাচিং ধুতি হচ্ছে সেই অফ হোয়াইটে গোল্ডেন বর্ডার আর গোল্ডেন এমব্রয়ডারি। একটা ছোট্ট কথা এখানে অ্যাড করব, সেটা হচ্ছে যে যেহেতু এই পেটাই জারি দিয়ে পুরো শাড়ি এবং পাঞ্জাবিটা রয়েছে, আমরা জাস্ট মনোটনিটা ব্রেক করার জন্য কিন্তু জারির প্যাটার্নই রেখেছি, কিন্তু এখানে একটা ফিশ মোটিভ ব্যবহার করেছি যাতে মনোটনিটা ব্রেক করে আর কি।
কিন্তু তোমার কাছে আর একটা ছোট্ট আর্জি রয়েছে, সেটা হচ্ছে কালেকশনে তো মন ভরে গেছে, তোমার কাছ থেকে তোমাদের কাছ থেকে ছুটি নেব অদিতির গান শুনতে শুনতে।
আচ্ছা, বরিশধরা মাঝে শান্তির বারে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি।
পুজো আসা মানেই আমরা জানি প্রত্যেকবার নতুন নতুন কিছু না কিছু ট্রেন্ড আসে। তো দেখি এবারে কি ট্রেন্ড রয়েছে বা সবাই কি পছন্দ করছেন। একজন দাদাকে আমার সাথে পেয়েছি, দেখি তিনি কি রেসপন্স করেন। দাদা, এবছর পুজোর ট্রেন্ড কি রয়েছে?
ট্রেন্ড বলতে গেলে মোটামুটি কটনের ওপর বেশি লোকের চাহিদাটা আছে। আর ধরুন এই যে কট সেটের এরকম আছে, তারপর থ্রি পিসের সেটের ডিমান্ডটা ঠিক আছে।
আর এখন আমি যাদেরকে পেয়েছি বোঝাই যাচ্ছে ফ্যামিলি শপিং আর কি। কি কি কিনতে এসেছেন বলুন?
এসছি অ্যাকচুয়ালি ওরা বাইরে থেকে এসছে, সেজন্য ওদের জন্য স্পেশালি শপিং হচ্ছে।
আচ্ছা,
তো একটা দুর্গার মুখ খুঁজে বেড়াচ্ছি, তো সেই দুর্গার মুখটা এখন মোটামুটি পছন্দ হয়েছে, ওখানেই যাচ্ছি। হ্যাঁ
আর জামা কাপড়ের দিক থেকে কি কেনা হলো?
হ্যাঁ, টুকটাক কিনছি, এখানে তো আসি সবসময়, সবসময় কেনা হয়।
पैजामा पंजाबी वगैरह ले लिया है के लिए, तो दुर्गा पूजा में पहनने के लिए, तो उसके लिए शॉपिंग।
पाजामा पंजाबी है तो नेक्स्ट संडे लोग चले जाएंगे, इसीलिए जितना हो सके ताता शॉपिंग কেন।
মানে যত তাড়াতাড়ি শপিংটা গুছিয়ে নেওয়া যায় আর কি। সারা বছর যাই পোশাক পরি না কেন, পুজোর দিনগুলোতে মন কিন্তু চায় একটু ট্রেডিশনাল সাজে নিজেদেরকে সাজিয়ে নিতে। আর তাই এবার কিন্তু আমাদের সম্ভারে রয়েছে একেবারে বাংলার কিছু ট্রেডিশনাল শাড়ির কালেকশন। প্রথমে আমরা কি দেখছি, তসরের ওপরে না সিল্কের ওপরে?
তসরের উপরে কাঁথা স্টিচ দেখছি।
বেশ, দেখাও।
স্টিচের উপরে যে কাঁথাটা দেখাচ্ছি, এটা আপনার আঁচল, এটা আপনার আসছে অল ওভার বডি।
বাহ,
প্রত্যেক শাড়িতে আপনার ব্লাউজ পিস থাকছে। এবার ব্লাউজ পিসটা আপনি হাতে এবং পিঠে দু জায়গায় ব্যবহার করতে পারবেন। সবার প্রথমে আপনি আমি আপনাকে দেখাই এটা কলকাতা প্রিন্টের। এটা যেটা আছে এটা আপনার কলকাতার হেরিটেজ এবং তার সাথে যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে টোটাল কবি যে কবিতা যেটা লিখেছিলেন এটা তার উপরে।
হুম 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 মানে পুরো কলকাতার ছবিটা আমরা এই শাড়িতে পেয়ে যাব।
আঁচলটা আপনি দেখছেন সম্পূর্ণ কলকাতার হেরিটেজ থাকছে এবং পুরো শাড়িটায় যে বডিটায় দেখছেন এটা থাকছে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো কবিতাটা, যেটা ওখানে উনি যেখানে কাটাকাটি করেছেন বা যেখান থেকে কবিতা লিখেছেন পুরোটাই শাড়িটায় পাবেন।
হুম হুম বাহ, খুব সুন্দর দেখতে। আর ব্ল্যাক এন্ড হোয়াইট তো সবসময় চিরন্তন আর কি।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সব জায়গায় চলে। এবার আমি দেখাচ্ছি আপনাকে বাংলার একটি খুবই ট্র্যাডিশনাল শাড়ি, যেটা আপনি বিয়ে থেকে শুরু করে সমস্ত রকম ওকেশনে আপনি ইউজ করতে পারবেন। সেটা হলো বাংলার স্বর্ণচুরি।
পুরুষ বন্ধুরা কি ভাবছেন বলুন তো, শুধুই নিজেদের জন্য তসর, সিল্ক, স্বর্ণচুরি এগুলো দেখছি? দেখছি তো বটে, কিন্তু আপনাদের কথাগুলো মাথায় রয়েছে। তাই এবার কিন্তু যা যা দেখবো তার বেশিরভাগ কালেকশনটা আপনাদের জন্য কথা দিচ্ছি, শুধু দেখুন একবার মন দিয়ে।
পুজো সংখ্যার এবার নতুন পুরুষদের জন্য তো খুব সুন্দর কিছু আইটেম আছে।
সে আইটেমগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনে আছে, সিল্কে আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্কের ওপরে আছে। আমি প্রথম যেটা দেখাবো সেটা হলো আমাদের বাংলার ঐতিহ্যপূর্ণ হাতের কাজ কাঁথা। কাঁথা দিয়ে আমি শুরু করলাম। পাঞ্জাবি,
বাহ,
এটা টোটালি হ্যান্ডওয়ার্ক এবং খুব নিখুঁত কাজ করা হয়েছে, ঠিক আছে। এবং এর ব্যাক সাইডেও আপনার একটা ওয়ার্ক করা হয়েছে,
মানে যেদিক থেকেই দেখবো সেদিক থেকেই সুন্দর লাগবে দেখতে।
সুন্দর সুন্দর। এইটা হলো পুরোটাই ইকো প্রিন্ট। এটা আপনারা দেখুন খুব ভালো করে, এটার মধ্যে কোনো কালার, কোনো কেমিক্যাল ইউজ হয়নি। এটার মধ্যে ইউজ কি হয়েছে যে আমাদের নেচারের যে পাতাগুলো, সেই পাতাগুলোর যে নিজস্ব কালার, সেটা কিন্তু এর মধ্যে টোটালি ইমবস হয়েছে।
বাহ,
এটা টোটাল ইম আপনার স্টিম করে টোটাল পাতার যে নিজস্ব কালারটা সেটা এর মধ্যে ইমবস হয়। ব্রাইট ইয়েলো, এটা খুবই ভালো, নাইটের জন্য খুব ভালো, দুটোরই কালার খুব সুন্দর কম্বিনেশন। এর সাথে আপনারা জহর কোট ইউজ করতে পারেন। এখন তো কন্ট্রাস্টের সময়, এখন তো লাইট হালকা যদি আপনার ঠান্ডা থাকে না থাকেও তবেও আপনি এটা পরতে পারবেন।
আচ্ছা, হুম হুম, মানে পুজোতে ঠান্ডা আমরা এখানে না পেলেও এখন তো বাইরেও পুজো হচ্ছে, সেখানেও কিন্তু তারা এরকম ভাবে পড়তেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সঠিক কথা বলেছেন। যারা বাইরে থাকে তারা একটু অন্যরকম ভাবে ড্রেস আপ করতে চেষ্টা করে, তো সেইখান থেকে এটা কন্ট্রাস্টের মধ্যে দুটো কালার, এর এটাও খুবই ভালো লাগবে পুজোর সময়।
হুম হুম হুম
পুজো কালেকশন রয়েছে।
হুম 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 ঘুরতে ঘুরতে সঙ্গে পেয়ে গেছে একজন কাকিমাকে। কাকিমার মুখটা একটু গম্ভীর গম্ভীর, কারণ সঙ্গে রয়েছে মেয়ে, নিশ্চয়ই প্রচুর বায়না করছে। কি কি কেনা হলো আগে বলো, তোমাকে আগে জিজ্ঞেস করি।
Pujo Aschhe ফলে কেনাকাটির তো শেষ নেই, তো আমি অনেক কিছুই কিনেছি, কুর্তি ফুর্তি দেখছিলাম এখানে।
হুম,
আর এখন
তাই কি মায়ের মুখটা ওরকম গম্ভীর হয়ে গেছে?
এত কেনাকাটি করছি, এখন খুব প্রেশারে আছে। তা বলে এখন ইয়ে দেখছি, স্কার্ট ফার্ট দেখছি, এখন ট্রেন্ডিং চলছে, হোয়াইট রঙের স্কার্ট কিনবো একটা, তাই।
পুজোর শপিং মানে তো লাস্ট মোমেন্ট পর্যন্ত চলতে থাকে। অনেক সময় হয় দেখবেন লাস্ট মোমেন্টে হয়তো শাড়ি খুব পছন্দ হয়ে গেছে, কিনে ফেললাম, ব্লাউজ বানানোর টাইম পাওয়া যায় না, কিন্তু তার সমাধানই দেবো আপনাদেরকে। এখানে ভীষণ সুন্দর সুন্দর সব ব্লাউজের কালেকশন রয়েছে, মানে একদম রেডি, শুধু আসবেন, পছন্দ করবেন আর কিনে নেবেন যাকে বলে। একদম রেডি করা রয়েছে, প্রিন্টেড রয়েছে, এক কালারের রয়েছে। পুজোর ফ্যাশন, পুজোর সাজ পোশাক মানেই কিন্তু সারা বছর আমরা যাই পরি না কেন তার থেকে বেরিয়ে আসা এবং এক এক দিন এক এক রকম সাজে নিজেদেরকে সাজিয়ে তোলা। তাই তো প্রচুর প্রচুর কালেকশন দেখতে মনও চায়, আর আমিও চাইছি এক এক দিনের এক এক রকম সাজ কেমন হবে তার যদি একটা আন্দাজ আপনাদেরকে দেওয়া যায়। তাই চলে এসেছি যেখানে, মানে আমার সঙ্গে যে রয়েছে ডিজাইনার, প্রথমে আলাপ করব তার সঙ্গে। আমার সঙ্গে রয়েছে ডিজাইনার চন্দনা দাস।
নমস্কার। আমার অনেক দিনের এই পথ চলা, দু হাজার ছয় থেকে আমি আমার কারখানাটা তৈরি করেছি এবং এটা আমার সন্তানের মতন এতটাই প্রিয়। এবং আমি এই ব্লক ফ্যাক্টরি রান করে আজকে আস্তে আস্তে ডিফারেন্ট টাইপ অফ শাড়িজ করছি এবং আশা করি আপনাদেরকে খুশি করতে পারবো আজকের আমি কালেকশন দেখিয়ে।
তারপরে তোমার যে কাজ রয়েছে তাতে আমরা ব্লকের ছোঁয়াটা বেশ ভালো পরিমাণেই পাবো।
ডে ওয়াইজ অবশ্যই হ্যান্ড পেন্টও আছে, কাঁথা আছে, সবই আছে, মেইন হচ্ছে ব্লক।
বেশ, সবই যখন আছে বলে দিয়েছো, এবার তো মন যেটা বলছে দেখতে হবে আর কি, তো কি দেখাচ্ছ বলো?
ষষ্ঠী মানেই হচ্ছে একদম ছেলেমেয়েরা প্রেফার করবে সবসময় কুর্তি পরতে, তাই আমি কুর্তি রেখেছি, কুর্তি আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি সপ্তমীর দিন শাড়ি রেখেছি, শাড়ি আমার মডেলকে দিয়ে পরিয়েছি দুটো শাড়ি, একটা পিচ পিঙ্কের ওপরে একটা জরি তাসার, আর একটা হচ্ছে কালামকারি উইথ সিল্কের ওপরে হ্যান্ড কালামকারি, তার সাথে বডিটা ব্রাশিং। এই দুটো শাড়ি আমি সিলেক্ট করেছি ফর সপ্তমী।
আর অষ্টমীর সাজটা আমরা সবসময় চাই একটু গডি লুকে হোক আর কি, তো সেটার জন্য তুমি কি ভেবেছো?
অবশ্যই অবশ্যই সেটার জন্য আমি শাড়ি রেখেছি।
হুম হুম
একটা হচ্ছে সকালবেলা, সেটা হচ্ছে যখন পুষ্পাঞ্জলি দিতে আমরা যাই তখন একটু মাঙ্গলিক শাড়ি হলে ভালো লাগে।
মানে লাল সাদার ছোঁয়াটা থাকেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা জারি তাসারের ওপরে আমরা করেছি,
এটা কি অ্যাপ্লিক করা রয়েছে তাই তো?
অ্যাপ্লিক করা, হুম অ্যাপ্লিক, তার সাথে মেশিন এমব্রয়ডারি।
আচ্ছা, মানে দুটো কাজই একসাথে রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবমীতে সাধারণত একটু ডার্ক কালার পছন্দ করে সবাই, তাই আমি এই শাড়িটা বেছেছি।
হুম হুম
এটা তাসারের ওপরে, হ্যাঁ হ্যাঁ, এটা তসরের ওপরে ব্লক প্রিন্ট,
ব্ল্যাকটা কিন্তু প্রায়োরিটি লিস্টে থাকেই আর কি। হুম হুম যেখানেও কিন্তু অরেঞ্জ রয়েছে, রেড রয়েছে, পিঙ্ক রয়েছে, মানে প্রত্যেকটাই ভীষণ ব্রাইট কালার, কিন্তু একে অপরকে কমপ্লিমেন্টও দিচ্ছে।
ম্যাজেন্টা
বাহ!
ওপরে ব্রাশিং, যে তিনটে কালার ইউজ করেছি সেই তিনটে কালারে ব্রাশিং থাকছে ওপরে, আর নিচে যাচ্ছে এই টেম্পলটা। যে যে কালারগুলো আঁচলে ইউজ করেছি সেই সেই কালারগুলোই আমরা আবার এখানে রিপিট করেছি।
তবুও আমরা চাই দশমীটাকে একদম স্পেশাল করে তুলতে, দশমীর সাজটাকে স্পেশাল করে তুলতে, তো তুমি সেটার জন্য কি ভেবেছো বলো?
এই যে আমি এই তসরটা নিয়েছি, এটাতে মেশিন পার্সি করা।
হুম হুম
দশমীতে সিঁদুর সিঁদুর খেলা, মাকে বরণ করা, সবসময় সবাই লালটাকে প্রেফার করবে,
একদম মাকে বরণ করা। আর যতই কালার নিয়ে এক্সপেরিমেন্ট করি না কেন আমরা লাল সাদা মানে চিরন্তন যাকে বলে, এটাও খুব মিষ্টি দেখতে হয়েছে।
লালটা লাল।
কিন্তু সময়ের কাছে আমরা সকলেই বাধা, তো সে মোটামুটি জানান দিচ্ছে যে এবার মানে তোমাকে thank you বলার সময় এসে গেছে। আর পুজোর মধ্যে যেহেতু আমরা প্রায় মানে যাবো যাবো করছি, তাই তোমার জন্য রইল পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
তোমাদেরকেও প্রত্যেককে thank you, same to you.
পুজোর দিনগুলো খুব ভালো কাটুক।
সুন্দর সুন্দর শাড়ি দেখলাম, সুন্দর সুন্দর ড্রেসও দেখলাম, কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ি পোশাক যাই বলি না কেন, এর সৌন্দর্য কিন্তু তখনই বেরিয়ে আসে যখন এর সঙ্গে আমরা ম্যাচিং সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশনের মধ্যে নিজেদেরকে ডুবিয়ে নিতে পারি। সেখান থেকে কোনোভাবেই নিজেদেরকে বঞ্চিত করবো না, কারণ আফটার অল আমরা রয়েছে পুজোর ফ্যাশনে। তাই এবার কিন্তু আমাদের সম্ভারে রয়েছে দারুণ দারুণ সব গয়নার কালেকশন, কার কালেকশন তো। আর আমার সঙ্গে রয়েছে জুয়েলারি ডিজাইনার সৌভিক নিয়োগী। সৌভিক, সৌভিক তোমার কাছে যখন এসে পড়েছি আর সামনেই পুজো, বুঝতেই পারছো যে প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে কিন্তু, তো পুজো স্পেশাল কি গয়না তুমি আমাদেরকে দেখাবে?
হ্যাঁ, আমি এবারে যেই ধরনের গয়না বানিয়েছি এগুলো বলা যায় শাড়ির গয়না।
শাড়ির গয়না।
শাড়ির গয়না। প্রথমেই যে গয়নাটা দেখাবো সেটা একটা বেনারসি শাড়ির সঙ্গে অক্সিডাইজ মেটেরিয়াল ব্লেন্ড করা আছে। এই গয়নাটা একটু দেখাই।
হুম হুম
এটা বেনারসির গয়না, এটা হচ্ছে ব্লু অ্যান্ড রানি বেনারসির গয়না। এটা জাস্ট কণ্ঠি হিসাবেও পড়তে পারে বা কেউ একটু নামিয়েও পড়তে পারে, ডিপেন্ড করছে। আর তার উপর তার সঙ্গে এরকম কানের আসবে।
এটা ঝুমকা স্টাইল দিয়েছো।
হ্যাঁ একদম, যা লকেট তাই কানের,
এই গয়নাটা দেখে যেটা আমার মনে হলো যে শুধু শাড়ি কেন, আমরা তো স্কার্ট পরি, সালোয়ার পরি, তার সাথেও কিন্তু মানে পুজোর সকালটায় যদি মনে করি একটু হালকা সাজ সাজে নিজেকে সাজিয়ে নেব, সেক্ষেত্রে কিন্তু এই গয়নাটা পারফেক্ট বলে আমার তো মনে হয়েছে।
সব কিছুর সঙ্গে পারফেক্ট পারফেক্ট।
মানে আমি মনে মনে একটা ছবি সাজিয়ে নিচ্ছি যাকে বলে। আচ্ছা, এবার একটু জগন্নাথ দেবের গয়নাটা বলো।
জগন্নাথ আমি অনেক রকম বানিয়ে থাকি, ছোট বড় মাঝারি সব কিছু মিলিয়ে।
হুম হুম
এটা যেমন একটা তিনজনেই আছে, তিন ভাই বোন, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনেই আছে। আমি স্লিক নিয়ে কথা হচ্ছিল বলে আরেকটা এরকম হালকা গয়না বের করলাম। এটা খুব ট্রেন্ডি কিন্তু খুব ফ্যাশনেবল, মানে টি শার্ট দিয়ে আপনারা পরতে পারেন। আজকাল যেরকম শ্রাগ বেরিয়েছে, টি শার্টের উপর শ্রাগ পরতে পারেন, তার সঙ্গে এটা যায়, বা একটা টপ তার সঙ্গে একটা বড় লং স্কার্ট বা র্যাপার রাউন্ড, তার সঙ্গেও ভীষণ ভালো লাগবে। এটা অলওয়েজ বিভিন্ন রকম ড্রেসের সঙ্গে ভালো লাগবে। আর এটা হচ্ছে বালুচরি শাড়ি কেটে করা। এইটা একটু ভারী গয়না, এটা একটু সাবেকি গয়নার মতো করে আমি সাজিয়েছি, কিন্তু একটা নতুনের ছোঁয়াও আছে। এটা বেনারসির গয়না, তার সঙ্গে কাঠের বিডস দিয়ে এটা সম্পূর্ণ কিন্তু হাতে গাঁথা, কমপ্লিটলি হাতে গাঁথা এটা পুরো গয়নাটা। তার সঙ্গে একটু কুন্দন অ্যাড করেছি, একটু ঘুঙুর লাগিয়েছি, লাগিয়ে এই গয়নাটা বানিয়েছি।
সুন্দর সুন্দর গয়না তো দেখলাম, পুজোর ফ্যাশনে রয়েছি বলে কথা, কিন্তু মন বলছে আর একটু যদি কিছু দেখা যেত তাহলে মন্দ হতো না, তাই তো? বেশ, সেই আনন্দ থেকেও বঞ্চিত করব না। আরও কিন্তু দারুণ কালেকশন তো রয়েছে আমাদের সম্ভারে, সেই সঙ্গে রয়েছে আরও একটা উপরি পাওনা। আর এই সব কিছু জানতে হলে থাকতে হবে আমাদের সঙ্গে। এবার যার সঙ্গে কথা বলবার, যার সুন্দর সুন্দর কালেকশন দেখব, তার অনেক গুণ রয়েছে এবং পরিচয়ও অনেক রয়েছে। একদিকে তিনি গায়ক, আরেকদিকে তিনি ডিজাইনার। জানি খানিকটা আন্দাজ করেই ফেলেছেন আমাদের সকলের প্রিয় পরিচিত মানুষ দেবমাল্য চট্টোপাধ্যায়। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি।
বাহ, শুনেও খুব ভালো লাগলো, কারণ এই ভালো আছিটা শুনলেই না বেশ মনের মধ্যে একটা পজিটিভ ব্যাপার চলে আসে। আর সামনেই পুজো, তুমি সম্ভার সাজিয়ে রেখেছো, তো কি দিয়ে শুরু করব বলো? কোন রংটা দিয়ে? অনেকগুলো রঙই দেখতে পাচ্ছি।
যখন পুজোর প্রসঙ্গ আসে তখন আমরা সর্বপ্রথম যে রংটার কথা ভাবি সেটা হলো লাল। এই শাড়িটার একটা থিম আছে, সেটা হচ্ছে মাছ। আঁচলে মাছ শুভ বাঙালিদের জন্য বিশেষ করে, এবং এখানে আঁচলে একটা ব্লক প্রিন্ট করা আছে পুরো মাছ।
মাছও তো শুভ, পাটটাও খুব সুন্দর।
আর পাড় পাড়ের ক্ষেত্রটা, পাড়টা হচ্ছে জলকে রিপ্রেজেন্ট করছে এই ব্লকটা, হ্যান্ড ব্লক প্রিন্ট। এবার একটা হলুদ রানী শাড়ি দেখাই, যেটা একটা সফট ঢাকাই দিয়ে আমরা বানিয়েছি। ঢাকাই শাড়ি সকলেই চিরকাল পছন্দ করেন, সব বাঙালি পছন্দ করেন।
ঠিক, স্পেশালি অঞ্জলির সময়।
হ্যাঁ, তো এই শাড়িটার একটা মজার ব্যাপার হচ্ছে যে টুইস্ট আছে একটা। এটা হলো আঁচল।
আচ্ছা,
আঁচলে আমরা একটু সিল্ক রানি কালারের জয়েন করেছি, করে আঁচলটাকে সাজিয়েছি ঢাকাই হ্যান্ড ব্লক দিয়ে,
ও এটা পুরো ব্লকের কাজ, অসাধারণ।
হ্যান্ড ব্লক প্রিন্ট। এখানে সাদা, রানি এবং গোল্ড আমরা এই কম্বিনেশন করেছি হলুদের ওপর,
আর রানি আর হলুদ কিন্তু ভীষণ ব্রাইট।
এবং লালের পরে আমরা, আপনারা সবাই একমত হবেন যে হলুদ রংটা হচ্ছে শুভ।
আচ্ছা, মানে কোল আঁচল থেকে একটা অন্যরকম ব্যাপার রয়েছে,
এটা হচ্ছে কুচি, হ্যাঁ এটা হচ্ছে কুচি,
মানে এটা তোমার পুরো পায়ের কাছে আসবে।
পুরো পা, কোলাঁচল, কুচি সবটাইটা, তার মানে হাঁটুর ওপর অব্দি এই পাটটা আসছে পুরো ঢাকাই। তোমার শাড়িটা দেখে আমার মনে হলো আমি একটা নীল শাড়ি দেখাই।
<laughs> চল,
দেখো এগুলোও তো ক্রিয়েশন, গানও ক্রিয়েশন, সুতরাং আমার ভীষণ ভালো লাগে ডিজাইনিং এর কাজ।
হুম হুম হুম, একদম।
আমার গায়ে দেখুন আপনারা, একটু গায়ে ফেলে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। আঁচল দেখুন,
এটা কি ব্লক না সুতোর কাজ গো?
এটা ব্লক প্রিন্ট।
মানে এত নিখুঁত কাজটা হয়েছে, পুরো মনে হচ্ছে সুতোর কাজ।
এই যে আঁচল।
দেখো সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে আমার মনটা তো ভরে মানে গেছেই আর কি যাকে বলে। কিন্তু ওই যে বলেছিলাম পুরুষ বন্ধুদের কালেকশনও তোমার কাছে রয়েছে এবং তারাও অপেক্ষা করছেন তোমার পাঞ্জাবিটা দেখার পর যে তারা আর কি কি নতুনত্ব পাবে।
হ্যাঁ,
তো তোমারটা দিয়ে শুরু করো।
এইটা দেখুন যেটা আমি পরে আছি, এটা বালুচরি শাড়ি, সেটা কেটে পাঞ্জাবি বানানো। এবং এর সঙ্গে যদি ধুতি চান,
ও ম্যাচিং ধুতিও রয়েছে।
this can be a good match. হ্যাঁ, this can be a good match. Baluchari আমাদের বাঙালিদের কৃষ্টি, ট্রেডিশন, এবং কলকাও একই ব্যাপার। কলকাও আমাদের ভীষণ মাঙ্গলিক একটা চিহ্ন, সেটাকে দিয়ে আমাদের ধুতি সাজানো। এটা ভাঁজ করা আছে, এটা কুচলে অন্যরকম দেখতে লাগবে, বুঝতেই পারছেন। এই লাল পাঞ্জাবিটা দেখো, আমি খুলে দেখাই একটু।
হুম হুম হুম।
এটাও বালুচরি, এটা কটন বালুচরি অ্যাপ্লিক করে রাখা
আচ্ছা,
বুকের কাজটা, তারপর তার সঙ্গে ম্যাচিং ব্লক প্রিন্ট।
খুব সুন্দর দেখতে।
যে ধুতিটা আমি দেখালাম এক্ষুনি, সেটা কিন্তু এই পাঞ্জাবিটার সঙ্গেও মানানসই। আরেকটা লাল দেখাই, আবারও সেই কলকার প্রসঙ্গে আসি।
ঠিক। হুম হুম হুম।
এটা কলকাটাকে ব্যবহার করেছি, ওটা কালো প্যাচ ওয়ার্কের ওপর, কালো কলকা, সাদা কলকা কালোর ওপর, কিন্তু এটা কিন্তু হ্যান্ড ব্লক প্রিন্ট। হ্যাঁ, এবং এই হাতেও একটু সামান্য আমরা কালো কাপড় জুড়ে প্রিন্ট করে দিয়েছি যাতে এটা এটার সঙ্গে ম্যাচ করে। এটা জিন্সের ওপরেও খুব ভালো লাগবে, কালো ট্রাউজারের ওপর ভালো লাগবে, পাজামার সঙ্গে ভালো লাগবে, অবশ্যই ধুতির সঙ্গে ভালো লাগবে। কেউ কেউ যদি একটুখানি গ্লসি, একটু গর্জাস কিছু চান, সেটা এই এটা খুব ভালো লাগবে। এর সঙ্গেও ম্যাচিং ধুতি হতে পারে, মানে যে কোনো পাঞ্জাবির সঙ্গে মানানসই ধুতি করা যায়।
একদম।
দেখুন এই ধুতিটা অফ হোয়াইট ধুতি, কিন্তু নীল দিয়ে হ্যান্ড ব্লক প্রিন্ট করা। তার মানে যে পাঞ্জাবিটা দেখালাম তার সঙ্গেও এটা মানিয়ে যাবে, পরতে পারেন। এইভাবে যে কোনো রঙের যে কোনো ধরনের পাঞ্জাবির সঙ্গে আমরা কিন্তু ম্যাচিং ধুতি করে দিই।
আর পুজোর স্পেশাল সাজগোজের ক্ষেত্রে যেহেতু আমরা রয়েছি, তুমি তার প্রচুর প্রচুর অপশনস তো দিয়েই দিয়েছো, কিন্তু তুমি ভেবো না এত তাড়াতাড়ি তোমায় ছুটি দিচ্ছি, তার কারণ তোমার মতন একজন গুণী মানুষকে পেয়েছি, আর দু লাইন গান শুনবো না এটা কখনো হতে পারে না।
ও বাবা,
ও বাবা করলে হচ্ছে না, গান আমি শুনবো এবং আমার ওই প্রান্তের বন্ধুদেরকেও শোনাবো তোমার গান।
তুমি জগৎ জননী দুর্গা দুর্গতি নাশিনী সুহাসিনী, সুললিত ভাসিনী, মাগো দশভুজা, নাও প্রাণের প্রণাম পূজা, মা দেবী দশভুজা।
সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখলাম, জুয়েলারি দেখলাম মন ভালো করার, আর সঙ্গে দেখলাম অবশ্যই পুরুষ বন্ধুদের জন্য দারুণ দারুণ পাঞ্জাবি আর ধুতির কালেকশন। তাহলে আর কি, এবার শুরু হয়ে যাক পুজোর প্রস্তুতি আর জমিয়ে লাস্ট মিনিটের শপিং। পুজোর দিনগুলো আপনাদের সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। পুজোর দিনগুলোয় আমরা সবাই খুব ভালো থাকি এবং চেষ্টা করি আমাদের চারপাশের সবাইকে খুব ভালো রাখার। যেতে যেতে আরও একবার বলা, পুজো সবার খুব ভালো কাটুক এবং সবার জন্য রইল পুজোর অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা।